নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ খালি আছে এখন খাওয়ার সময় খাবার টেবিলে আমাদের ওস্তাহরা বলেন যে মুসলিম আমাদের মুসলিমরা বলেন যে মুসলিম ওম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝতে পারলাম না যারা খাবারের টেবিলেই হেরে গেছে এখানেই তো আপনি সন্না খাইতে পারতেছেন না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনে হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফেরদের সাথে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদে তো জিততে হবে আমার মন চাচ্ছে জানা করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে শুধু খাই একটু খাবো না এটার নাম কি জিহাদ মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই যে উঠলাম অজু করলাম গেলাম এর নাম কি এটাও এক প্রকার কি বরং নবসের সাথে জিহাদটা অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একটা মেয়ে সেটা প্রেম করতে মন চায় করব না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নবসের সাথে কি বুঝেন আল্লাহ পাকে আমাদেরকে শক্ত করার তফিক দান করেন শোনেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চল আর এখনকার যে খাবার এদের বেশিরভাগই ভেজাল যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হব তো এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন না আপনারা এটা দিন দিন যে আমরা আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না আর ইয়াং ছেলেকে আপনি এখন পঞ্চাশ বছরের একজন মুরব্বীর সাথে পাঞ্জা লাগায় দেন পারবে না ওই চাচাই জিতবে এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল পরিবেশ ভেজাল সব কিছু আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ আর আল্লাহর কসম এগুলো মনিটর করার দায়িত্ব সরকারের এগুলো মনিটর করার দায়িত্ব প্রশাসনের এদেরকে মোবাইল কোডের আওতায় নিয়ে এসে একদম এক বছরের জন্য ঢুকাইতো ভিতরে আইনের সঠিক প্রয়োগ হলে এমনি সিধা হয়ে যাবে বাঙালিদেরকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড় বড় কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিংয়ের সীমা দেওয়া আছে একশো কিলো ওরা যদি একশো দশ একশো বিশ চালায় কেউ কিচ্ছু বলবে না কোনো ট্রাফিক পুলিশও নাই মোবাইল একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিবা না ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা বাতিল তো হবেই ছয় মাসের জন্য জেল খাটবা বাপ বাপ করে টাকা দিয়ে আসবে টাকা না দিলেও আর ভয়ে চালাবে না বাবারে বাবা একবার পনেরোশো রিয়াল খাইছি আবার খাওয়া যাবে আইন শুরু থাকলে হয় না আইনের একদম কঠোর বাস্তবায়ন থাকতে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে আল্লাহ পাক আমার সবাইকে কথাটা মন থেকে বোঝাতে উচিত আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা শক্তভাবে বাস্তবায়ন করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে বললো এক টাটকা রান্না খেয়ে ফেল এই যে কোলেস্ট্রল বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইঞ্জেকশন দিয়ে ফুলায় ফায় মোটাচা করে ফেলা করে নাই কি অবস্থা মানুষের বুদ্ধি চালের মধ্যে এটা মিশাচ্ছে ডালের মধ্যে ওইটা মিশাচ্ছে পানির মধ্যে কি মিশাই দিচ্ছে ড্রেনের পানি বলতেছে মিনারেল ওয়াটার হ্যাঁ ডাব খাবেন ডাবের পানি আগে ইঞ্জেকশন দিয়ে বের করে ফেলাইছে আগে খাই ফেলছে অল্প একটু বাকি আছে ওটার দাম থাকাচ্ছে দেড়শো টাকা নিচ থেকে উপর পর্যন্ত আমাদের সমাজে খালি প্রতারণার প্রতারণা চলতেছে এই কারণে আমাদের উপর থেকে আল্লাহ রহমত দিন দিন উঠে যাচ্ছে আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদেরকে সৎ হওয়া উচিত সৎ হইতে পয়সা লাগে না সৎ হইতে পয়সা লাগে সবাই যার যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু করার লাগবে না চল আপনি মাদক খায়েন না কেউ জোর করে মাদক খাওয়াবে আপনি নিজে সুদ খায়েন না কেউ জোর করে সুদ খাওয়াবে এখানে কেউ মাদকের দোকান দিল আমরা খাই না ও দোকান নিয়ে চলতে পারবে না টামটপলা বাঁধে চলে যাবে কি করবে যাইতে বাধ্য সে আমরা খাইলে সে ব্যবসা করবে আল্লাহর বাস্তায় আমরা কোনো রকম প্রতারণার না হারামের না এবং অন্যকে আমরা প্রতারিত করবো না বাজার মার্কেটে একটা অনেক জটিল বিষয় রমজান মাসে আসলেই দেখবেন দাম বাড়া শুরু হয়েছে এখনই অসাধু ব্যবসায়ী যারা ওরা রিস্টোর করে ফেলাইছে ওরা আবার সিন্ডিকেট করে ফেলবে যে এই দামের বাইরে যাবে না তখন আবার দেখবেন বিভাগে পড়ে গেছে দাম আর কন্ট্রোল করতে পারতেছে না তখন ভর্তুকি মানে আমরা নিজেরাই ঠিক নাই কারা ঠিক ঠিক নাই নাই আমরা নিজেরাই এই কারণেই তো আমরা মানে আমাদের সমাজের উপর থেকে আল্লাপাকে রহমত বরকতটা উঠে যাচ্ছে দিন দিন আপনি দেখে নিন যে পণ্যের দাম এখন দুশো টাকা রমজান মাহ দেখবেন আড়াইশো টাকা তিনশো টাকা বাড়াই দিচ্ছে এটা ব্যবসায়ীরা করবে অনেকেই অনেক অসাধু ব্যবসায়ী করবে এটা অনেকেই করবে এখনো চলতেছে আমাদের বাংলাদেশে এমন কিছু নাই যেটা উৎপন্ন হয় না আমরা যদি আমাদের এখানে সঠিক জাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো এবং সততা থাকতো ইনসাফ থাকতো আমানত থাকতো আমাদের জিনিস আমরা খেয়ে শেষ করতে পারতাম না এরপর বাকিটা রপ্তানি করতে পারতাম মাদক মাদক দ্রব্যের কি ছয়লা এই যে গুন্ডামি মাস্তানি চিন্তাই কারা করতেছে যার ইয়াং ছেলে পেলে এরা করতেছে এদেরকে ফিরাই বললে কুরআন ছাড়া কোনো গতি নাই আইয়ামে জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরআনের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আইয়ামে জাহেলিয়াতের সেই মানুষগুলা যারা এক সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ইননা ওয়া ইন্না চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরআনের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত এই কিতাব পাক নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করবো ধুলা মুসবো চুপু খাবো রেখে দিব ওই জন্যে না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায় দিলাম এই জন্যে না শুধু এই কিতাব পাক নাজিল করেছেন যেন আমরা হৃদয় ধারণ করি কোথা ধারণ করি হৃদয়ে ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাবাদ করবো বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর ব্যক্তি মুসলিম না সোজা কথা শুনেন সালাত অস্বীকার করে সে ব্যক্তি মুসলিম না নমিজি বলছেন মঞ্চা সোলাতের মতো আমেদান কেউ যদি ইচ্ছা করে সলাদকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কুফুরি করে সলাদ না পড়ার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে করবা না কোন কোন ইমাম বলেছেন তাকে জানাজাও না না কোন ইমাম বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা কোন করে ইমাম বলেছেন তাকে মৃত্যুদণ্ড শাস্তি দিবা আমি এমনি এমনি বলতেছি না ইমামদের কলগুলো পরে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন পাপ তো ইচ্ছা হইলে পড়লাম ইচ্ছা হইলে পড়লাম না এমন না